বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনকে ঘিরেই মিথ্যা প্রচারণা এবং গুজব ছড়ানো হচ্ছে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয়।
প্রচুর ভাড়া এরা ব্যবসা করে।
আর এক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে পুরনো এবং অপ্রাসঙ্গিক ছবি ও ভিডিও।
আমি আপনাদেরকে এখানকার ভিউটা একটু সুন্দর করে জুম করে দেখাই।
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুজব ও বিভ্রান্তিকর তথ্য না ছড়াতে স্থানীয় গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ।
অপরূপ সুন্দর রিয়ালটো ব্রিজ। আর এর মাঝখানেও আমি একটা ভাইয়ার ইন্টারভিউ নিয়েছি। সবাই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। রিয়ালটো ব্রিজ আমি এখনো কিছুদিন উঠবো।
বাংলাদেশি পোশাকের ব্র্যান্ড ইয়েলোতে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের এই ছবিকে সংখ্যালঘুদের বাড়িতে হামলা বলে প্রচার করা হচ্ছে।
আর রিয়ালটো ব্রিজ থেকে এখানে আপনারা যারা ভেনিসে ঘুরতে আসবেন অবশ্যই আপনারা এই রিয়ালটো ব্রিজে আসবেন।
মাইক্রোব্লগ সাইট এক্সে ফাইজার গ্র্যাড টোয়েন্টি ফোর নামের একটি অ্যাকাউন্ট থেকে চালানো হচ্ছে এসব মিথ্যা প্রচারণা।
এখানের ভিউটা সবসময় মানে রোমান্টিক থাকবে। আর বিশেষ করে এখানে ভিউটা হবে সন্ধ্যার টাইমে আরো বেশি ভালো হবে।
শুধু তাই নয়, দু হাজার তেইশ সালে সোহরাওয়ার্দী উদ্যানে পাওয়া রবীন্দ্রনাথ ঠাকুরের এই ভাস্কর্যের ভাঙা অংশকে সাম্প্রতিক রাজনৈতিক সহিংসতা বলে প্রচার করা হয় ডক্টর সুষমা নামের একটি ভারতীয় অ্যাকাউন্ট থেকে।
রিয়ালটো ব্রিজের ভিউটা সন্ধ্যার পরে এখানে লাইটিং যখন করা হবে তখন টুরিস্টরা বেশি থাকবে, খুব সুন্দর রোমান্টিক। Let's go,
এমনকি নড়াইলে বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফির বাড়িতে অগ্নিসংযোগের ঘটনাকে আর এক ক্রিকেটার লিটন দাসের বাড়িতে হামলা বলে প্রচারণা চালায় হিন্দুত্ববাদী বিভিন্ন নেতা।
সঙ্গে থাকুন। ভেনিসের সৌন্দর্য আমি আপনাদেরকে তুলে ধরেছি।
ফেসবুক, এক্স কিংবা ইউটিউবই নয়, মূলধারার বিভিন্ন গণমাধ্যমে চলছে বাংলাদেশ বিরোধী প্রচারণা।
এখানে একটা ব্রিজের উপর আমি অবস্থান করতেছি অলরেডি।
এ অবস্থায় বাংলাদেশ সীমান্ত সংলগ্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় উত্তেজনা ছড়ানোর শঙ্কা কর্তৃপক্ষের। এ অবস্থায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুজব এবং বিভ্রান্তিকর তথ্য না ছড়াতে পশ্চিমবঙ্গের স্থানীয় গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছে রাজ্য পুলিশ।
রোমান্টিক। আমি ব্রিজের উপরে চলে এসেছি এবং আমি যদি আপনাদেরকে পাশে একটু দেখাই।
স্থানীয়দের সচেতন করতে চলছে মাইকিং।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। কোনো কিছু ঘটনা জানলে সঙ্গে সঙ্গে থানায় ফোন করুন বা থানাকে জানান।
মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।